দেশে যে কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলন অবশেষে মুক্তি পেয়েছে। সেই কোটা আন্দোলন থেকে দেশের যে নৈরাজ্য পরিস্থিতি, সেই পরিস্থিতি আজ একেবারে পুরোপুরি শান্ত বলা যায়। দেশের কোটা বিরোধী আন্দোলনকারীরা আজ বিজয়ে মাতোয়ারা হয়ে উল্লাস করছে। পুরো দেশ আজ বিজয় হয়েছে, স্বাধীন হয়েছে। সাবাস, কোটা আন্দোলনকারীদের স্যালুট দেওয়া দরকার। সেই সাথে কোটা আন্দোলনকারীদের যে যারা সহযোগিতা করেছে, যারা একাত্মতা প্রকাশ করেছে, একাত্মতা পোষণ করেছে, তাদের এই অক্লান্ত পরিশ্রম এবং বেশ কিছু প্রাণের বিনিময়ে আজ পুরো দেশ স্বাধীন।